শুধুমাত্র আল্লাহর ভালোবাসা কি পরিমাণ নির্যাতন কি পরিমাণ নির্যাতন আসিয়া বলতেছে আমি মুসার রবের উপর ই আনলাম ফেরাউন কয় তাহলে তোমার উপর নির্যাতন শুরু হয়ে যাবে এখনো সময় আছে ও ফিরে আসো আসিয়া কয় না ইমান আনছি তো আর কখনো ইমান দিব না কয় তাহলে প্রস্তুতি নাও এই বলতি ওনার হাতে পায়ে বেরি লাগায় দিল হাতে পায়ে বেরি লাগায় দিল হাতে পায়ে বেরি লাগায় এইবার বলতেছে আসিয়া দেখো তুমি অত্যন্ত লজ্জাবতী নারী মন্ত্রী কিন্তু সব সময় পরামর্শ দেওয়ার জন্য রেডি থাকে মন্ত্রী কানে কানে কয়ে একটা সুরত আছে আপনার বিবি আসিয়া অনেক পরদা করে অনেক লজ্জাবতী অনেক পবিত্রা অত্যন্ত পবিত্রা সে লজ্জার খুব বেশি ভয় পায় লজ্জা সব সময় তার কাছে ভালো সে কখনো লজ্জাহীনতা পছন্দ করে না এক কাজ করেন তারে ভয় দেখান তারে তার মানুষের সামনে তুমি তারে উলঙ্গ করে ফেলবা এই ভয়টা তুমি তারে আগে দেখাও যদি এই ভয় তুমি তারে দেখাও তাহলে মনে হয় তোমার প্রস্তাব মেনে নিবে ফেরাউন বলতেছে আসিয়া। দেখো তোমাকে কিন্তু বিবস্ত্র করে ফেলা হবে উলঙ্গ করে ফেলা হবে এখনো সুযোগ আছে সময় আছে আমাকে রব মানো আসিয়া বলে সব কিছু কুরবানি করতে পারি তবু আমার আল্লাহকে যেখানে বসাইছি রবকে যেই কলবে বসাইছি এখান থেকে আমার রবকে আমি সরাইতে পারবো না এইবার তারা তারকে বিবস্ত্র করে ফেলল বিবস্ত্র করে ফেলল তারপরে হাতে পায়ের মধ্যে ফেরাউনে পেরাগ মারল এক হাতের মধ্যে পেরাক আর এক হাতের মধ্যে পেরাক এক পায়ের মধ্যে পেরাক আর এক পায়ের মধ্যে পেরাগ এর আগে ফেরাউন চামড়া উঠাও জীবন্ত অবস্থায় জীবিত অবস্থায় চামড়া উঠাও বিবি আসিয়ার চামড়া গুলি উঠাইতে লাগলো চামড়া ছিলাইয়া এইবার কিতাবের ভিতরে লিখেন শুধু চামড়া সুলাইলো তা না গো এই কত বিক্ষত শরীরের মধ্যে আসিয়া তিনি ফেরাউনের কথা না মানার কারণে মরিসের গুড়া সিটাইয়া দিতে লাগলো শুধুমাত্র আল্লাহর প্রেম আল্লাহর ভালোবাসা কি পরিমাণ নির্যাতন কি পরিমাণ নির্যাতন এরপরও আল্লাহ ভুলতে রাজি না এ যুব কাজকে তোমাকে খেলার মাঠ থেকে মসজিদে ডাক দিয়া নেওয়া যায় না রে অথচ জানো নি

وما انزلت من السماء قطرا وما انبت من الارض نباتا

অনেক গুণ বেশি নামাজীর সংখ্যা কম ঠিক না আওয়াজ দেয়া বলেন আল্লাহ বলেন আলা কুল্ল ইওমিন ওয়াল আরদা ইস্তাজিনু জমিন প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে আল্লাহ

হে হাত দিয়া জুলুম করে তোমার দেওয়া পা এই পা দিয়া গানের অনুষ্ঠানে যায় তোমার দেওয়া জবান এই জবান দিয়া কিবত করে গুনার গুনার কথা কয় আসবুরু ইলা মাতা আসবিরু আমি জমিন আর কতকাল এরকম জুলুম দেখব আমি জমিন কতকাল এই অন্যায়গুলো দেখব অহংকারীর পায়ের আওয়াজ কতদিন আমি জমিনার সম্ভব মালিক অনুমতি দাও অনুমতি দাও আল্লাহ তখন বলেন এই জমিন ভালো করে শোন আমি আল্লাহ দেখতেছি জমিনি কত গুণা হয় কত অন্যায় হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় আমি আল্লাহ দেখতেছি জমিনে আমার নবী নায়েবে রসুল উলামায় কেরামের সাথে কত অন্যায় কত অত্যাচার হয় আমি আল্লাহ দেখতেছি এই জলিম এই জমিনে দুর্বলের উপরে কত জুলুম হয় এর এরপরও আমি কেন ধরি না জানুনি জানুনি কারণ আমি এই মানুষকে বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বলে জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা কিন্তু আল্লাহ পাক আমারে আপনারে বানানোর ক্ষেত্রে আল্লাহ বলে মানুষ তোমাকে আমি কোন ফায়াকুন বলে বানাই নাই তোমাকে যখন বানাইছি খালাকতু বিয়াদাইয়া আমি আমার কুদরতি হাত দিয়া তোমাকে বানাইছি আল্লাহই কয়ের জমি চার শ্রেণী যতদিন পর্যন্ত এই জমিনে থাকবে ততদিন আমি জমিন টিকা রাখব এক নাম্বার হলো লাউলা মাশা এই জমিনে এমনও কিছু আমার বয়স্ক banda বান্দি আছে চুল দাড়ি তাদের সাদা হয়ে গেছে কোমরে তার বেতা হাঁটুতে বেতা নামাজ পড়তে তার কষ্ট হয় রুকু করতে গেলে তার কোমরে বেতা লাগে সেজদা করতে তার বেতা হয় এরপর কষ্ট করে করে এই জমিনে আমার কিছু বৃত্ত বান্দা বান্দি কষ্ট করে করে রুকু দেয় সেজদা দেয় তাদের রুকু সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লাগে যায় দুই নম্বরে আল্লাহ বলেন ওয়াস শাবাব এই জমিনে এমনো কিছু যুব যৌবনের পাগলামি করে না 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 যৌবনের পাগলামি করে না এই কুলি আরচরের যে যুবক যৌবনে মসজিদে যায় যৌবনে মাথায় টুপি পরে যৌবনে মুখে দাড়ি রাখে যৌবনে বাপ মার সেবা করে যৌবনে মুরু শ্রদ্ধা করে যৌবনে দাওয়াত তবলিকে যায় যৌবন কালটারে যে গুনার আর কাজে ব্যয় করে না আল্লাহ বলে জানুন ওই যুবকের কারণেই আমি জমিন টিকা রাখছি আওয়াজ আজ থেকে নজরে কন্যা সুবাহান আল্লাহ আল্লাহ বলেন তার মতো আরেক যুবক অন্যায় কাজে দৌড়ায় তার মতো আরেকটা যুবক গুনার আয়োজনে লিপ্ত তার মতো আরেকটা যুবক যাত্রার প্যান্ডেল করায় তার মতো আরেকটা যুবক হারাম প্রেম ভালোবাসায় মগ্ন কিন্তু এই যুবকের দিলের ভিতর গুনার চাহিদা রয়েছে কিন্তু এর সে কোনার দিকে নিজের দৌড়ায় না ওয়াজ করায় মাহফিল করায় গানের আয়োজনে যায় না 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 প্রেম দিলের ভিতরে বসায় তো হারাম না আল্লাহর প্রেম আমি আল্লাহর প্রেম অন্তরে জমায় নাই আল্লাহ বলি ওই যুবকের দিকে যখন আমি জমিনে তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যা এজন্য বলি আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুম দেখে জুলুম দেখে এরপর এদের খাতির আল্লাহ পাক জমিন টিকায় তিন নাম্বার হলো আল্লাহ পাক বলে ওয়াল আতফাল রুদ্দা ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে ওই শিশু বাচ্চাগুলির কোনো গুনাহ নাই গুনা করলে করছে তার মায় তার বাপে গুনা করলে করেছে তার ভাই তার বোন এই গুনার সাজার শাস্তি যদি দুনিয়াতে গজব দিয়া হয় বাচ্চাটাও গজবের ভিতরে পড়ে যায় ওই শিশু বাচ্চাগুলি যখন চুকের পানি ফরায় কান্না করে অথচ তারা নিষ্পাপ তারা মাসুম তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় চতুর্থ আল্লাহ পাক বলেন হাঁস মুরগি গরু ছাগল এদের উপরে নামাজ নাই রোজা নাই হালাল নাই হারাম নাই যদি জমিনের ভিতরে আজাবায় গজবায় হাঁস মুরগি গরু ছাগল গুলা তারা গজবে পড়ে যায় ওদের দিকে তাকাইলো এই জমিনের প্রতি আমার মায়া লাগে আল্লাহ কয় জবি।

জমিনে আইত না একটা শস্যের দানাও জমিনে উঠত না শুধু এই চার দল আছে এজন্য আমি জমিন টিকায় রাখছি একটু জোরে আওয়াজ দিয়ে কোন সুবাহান আল্লাহ বিবি আসি আয় কই মালি জান যাবে যাক তবু রাব্বি বিল্লিন দাকা বাইতান ফিল জান্নাহ আল্লাহ নিয়ে যেন আমার মরণ হয় আমার জান্নাতে একটা বাড়ি চাই যে বাড়িটা তুমি আল্লাহর ঘরের পাশে হবে একটু জোরে আবার সুবহানাল্লাহ

দেখছেন ইনি আর কেউ নন ইনি হলেন বিবি আসিয়া আর একটু জোরে কন্যা সুবহান আমার আপনার নবী মেরাজের সফরে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকद्दাস যাওয়ার পথে নবীজি জিবরাইলকে বলতেছেন জিবরাইল এই জায়গা থেকে জান্নাতের গран পাইতেছি ঘটনা কি জিবরাইল কয় নবী গো এটা জান্নাত না গো এই জায়গাটা হলো কি জানেন নি কয় এই জায়গাটা একটা কবর ওই কবর থেকে আপনি জান্নাতের গран আপনি পাইতেছেন বলে কার কবর জিবরাইল কয় নবী গো ফেরাউনের বাদী মাশাথা এবং তার দুধের বাচ্চা যেই দুইজনকে ইমানানার অপরাধে ফেরাউন হত্যা করেছিল ওই মা আর বাচ্চার হাড্ডি এই জায়গায় কবর দেওয়া হয়েছিল ওই জায়গাটারে আল্লাহ পাক জান্নাতের টুকরা বানায় রাখছি আর জোরে সুবহানাল্লাহ এ সচ কি বাতিল কি তরফ দারে নেহি হাম সচ হে কে বাতিল কি তরফ দারে নেহি হাম غدار نہ سمجھو ہم گادار نہیں ہاں غدار نہ سمجھو ہمیں نہیں ہاں بولو کی تو رن رونز اپنگ نازار ہم تیری نگنے جاؤ تلوار نہیں ہا. ہم تیری نگینے جاؤ تلوار نہیں ہم মুসলমানের আওয়াজে বলেন আল্লাহ আকবর আর ওজুরে হয় নাই আল্লাহ আকবর নীল দরিয়ার সামনে যে হাজির এর আগে আল্লাহ জিব্রাইল রে ফাটাইছে ফেরাউনের কাছে যা জিব্রাইল মানুষের সুরত দইরাইয়া ফেরাউন রে কয় যাহা আপনার কাছে একটা একটা শালিশ লই আইছি বলে কি কোনো গোলাম যদি মালিকের কথার অবাধ্য হয় এর কি শাস্তি হওয়া উচিত আপনি একটু কয়া দেন ফেরাউনে তো আর জানে না ইনি যে জিব্রাইল মানুষের সুরত দৈরাইছেন কথা বুঝছেন ফেরাউন কয় কোন গোলাম যদি মালিকের অবাধ্য হয় এরে পানিতে চুপায়া বাড়া দরকার আপনার একটা ফরমান মানুষকে জানানো দরকার আমি এই ফরমানটা মানুষকে একটু জানাই দিব আপনি যদি কাগজে একটু লিখে দিতেন কাগজ লইয়া আও জিবরাইলে আমিন কাগজ কলম দিয়া দিলেন

ইব্রাহিম আলহ ইসলাম আগুনে ফালাইবো নমরুদে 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 আগুনে ফালাইবো ইব্রাহিম আলহ ইসলাম ঠিক না কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন কয়ে দিছে আগুন তুই আমার ইব্রাহিমের একটা পশম জ্বালাবি না ঠিক ঠিক না নমরুদে পরে কয় আগুনে যখন জ্বলছে না তখন এক কাম করি পোশাক বাদ দিয়ে আরেক পোশাক দিয়ে আমরা ইব্রাহিম আগুনে ফালাই দিই তখন তার মন্ত্রী কয় আপনার মাথা কিছু আসেনি এটা তো পোশাকের কারণে আগুনে দলাইছে না এটা ইব্রাহিমের কারণে আগুনে তারে দলাইতেছে এতটুকু ও এই সমস্ত বলদদের মাথায় নাই যদি থাকতো তাহলে এই পরিণাম হইতো না আধা ঘন্টা আগেও জানে না এই দেশেই টাকার ঠিকানা নাই ঠিক কি না জানে না এই জন্মভূমিতেই তার জায়গা নাই এতটুকু সেন্স নাই এতটুকু সেন্স

নদীর পারে গেছে গেছে পরে এখন এখন পানিতে যখন চুবাই মরে আমি ঘটনা বলবো না ঘটনা সবাই জানেন আমার আগের হজরত বইয়া গেছেন পানিতে যখন চুবায়া তার মারা হয় তখন কইছিল। ফেরাউনে ফেরাউনে কইছিল ও ও র। আমারে মারবাই তো মারবাই আর কোন মায়ের নাইনি আমারে লাগি লাগিয়ে তারা বুঝেননি বুঝুন আমারে যদি মারবায় শাস্তি দিবায় তো দেও অন্য কোন শাস্তি দেও পানি চুবাইয়া শাস্তি না দিয়ে অন্য কোন শাস্তি জেল জুলুম ফাঁসি এও তো দেওয়ন যখন এ কথা কইছে তখন ই জিব্রাইল আলী ইসলাম ওই কাগজের টুকরাটা তার চোখের সামনে তুললে দর্শক হয় দেখোছেন লেখাটা চিনলি দেখোছেন লেখাটা চিনলি তখন ফেরাউনে দেখে লেখা তো তার তার মালিকের অবাধ্য হয় তাহলে শাস্তি হলো পানিতে চুবায়া মার তুমি তো তোমার মালিকের অবাধ্য গোলাম ঠিকই রাতের অন্ধকারে যাই আবার আল্লাহরে ডাকো

যে আইনগুলা যে আইনগুলা তৈরি হয়েছিল তার মতের সাথে যারা আয়না তাদেরকে শেষ করার জন্য আজকে ওই আইনেই নিজে হাসতেছে হাসতেছে ঠিক না ফারাওনি আই স্টাইলটাও ধরাইছিল ফারাওনের শাসনটাও ধরাইছিল নমুনাও ধরাইছিল ফারাওনের ধারাটাও খাইছে ফারাওনের পানিতে ডুববার আগেও ফারাউন জানে না যে এটা পানি না এটা রাস্তা না এটা তার লাগি জম আর আমাদের এই জালেম নব্বো ফারাউনও জানতো না এই যে ছাত্র সমাজ মাঠে নামছে অধিকার লইয়া এরা ছাত্র না এরা আবাবিল ফাকি আওয়াজ দিয়া বলো ঠিক কিনা রাবাবুল ফাকি এজন্য আমি বলি জুলুমের দিন শেষ এখন মানুষ হক কথা বলা শিখেছে যেই আবার চেয়ারে বসনা কেন ধরাকে সরা মনে করার আর সুযোগ নাই এই দেশ আর কখনো দুর্নীতি চলবে না এই দেশে আর জুলুম চলবে না গুম হত্যা চলবে না মানুষ সমাজ ছাত্র সমাজ সমাজ যুব সমাজ সমাজ উলামায় কেরাম সমাজ ঠিক কিনা জোরে বলো আর সাধারণ মানুষের মনের প্রত্যাশা হলো এই দেশটাতে কেরামের শাসন প্রতিষ্ঠা এ এদেশের মানুষের অন্তরের দাবি হলো দেশে কোরআনের আইন চালু হোক আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে হাত উঠে বলেন টিকি না সমস্ত মানুষের মনের দাবি আমরা তন্ত্র মন্ত্র দেখেছি আমরা কত দল দেখেছি আমরা কত নেতা দেখেছি নেতার পরিবর্তন আসল পরিবর্তন নয় নীতির পরিবর্তন হবে আর যেই নীতি হবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নীতি আদর্শ হবে মদিনার বিশ্ব নবীর আদর্শ রাষ্ট্র চলবে মদিনার সনদে ঠিক কিনা প্রিয় হাজিরিন এজন্য এদেশের মানুষের মনের কথাটা আমরা আজকে মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের সমস্ত ইসলামী দলের যারা লিডার আছেন ইসলামী সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমরা অল্প গুদায় মেসেজটা পৌঁছে দিতে চাই সুযোগ বেশি দিন থাকে না সুযোগ বারবার আসে না এই দেশের মানুষ এখন মনে প্রাণে যেভাবে তারা পুরানি শাসনকে চাইতেছে অতীতে কখনো এমন পরিবেশ তৈরি হয় নাই ভবিষ্যতে হবে পদে রয়েছেন লিডার রয়েছেন নেতৃত্ব রয়েছেন আপনাদের কাছে আমাদের করজুর অনুরোধ সমস্ত মতভেদ ভুলে সমস্ত ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে চলে আসুন এদেশের মানুষের মনের প্রত্যাশা আপনারা পূরণ করুন ভুলে যান কে আলিয়া কে কৌমি ভুলে যান কে লম্বা জামা আর কে গুল জামা ভুলে যান কে গুল টুপি আর কে লম্বা টুপি ভুলে যান কে থানবি আর মৌদুদি সব বেদাবেদ ভুলে একটা রাজনৈতিক একটা ঐক্য একটা নির্বাচনী ঐক্য এদেশের মানুষ চাইতেছে উলামায়ে কেরামের কাছ থেকে আদর্শগত বেদাবেদ আদর্শগত মতভেদ সেটা যার যার মতো থাকতে পারে কিন্তু আগামী নির্বাচনটা যেন সমস্ত ইসলামী সংগঠনের ঐক্যের দ্বারা একটা প্ল্যাটফর্মে এসে একটা নির্বাচনী ঐক্য হয় এটা হলো এদেশের মানুষের প্রত্যাশা কারা আপনারা এই ব্যাপারে একমত আছেন একটু হাত পুরানের শাসন প্রতিষ্ঠা পাইলে খুন গুম আর চলার সুযোগ আছে কি ভাই आवाज আস্তে কেন সুযোগ আছে চুরি করার আর সুযোগ আছে নি একটারে যদি আটকাটা হয় চুরির অপরাধে আরো 100টা সুজা ঠিক ঠিক না 100টা সুজা কি না 100টা সুজা কাউকে অন্যায়ভাবে হত্যা করবা হত্যার বদলা হত্যা আল কাতলি কতলি কোরআনের আইন যদি একটারে বাংলা এই যে ঢাকা শহরের বাইতুল মুকাররমের সামনে যদি একটা খুনিরে ফাঁসি দেওয়া হয় আর বাংলাদেশের সব মানুষে জানে আরো একশোটা খুনি সুজা হয়ে যাবে যে খুন করার ইচ্ছা আছে আমি না খুন করলে খুন হতে হয় ঠিক না কিন্তু কোরআনের আইন আইন

জঙ্গি বলে বলে আমি আলিয়ানা আমি কমিটাও দুশ্মনের কাছে কোনো পরিচয় নয় এজন্য সুযোগ সব সময় আসে না এই সুযোগটারে কাজে লাগায় কাজে লাগাই মতভেদ ভুলে যান আল্লাহর দোহাই আমরা তৃণমূলে আসি আমরা মাঠে ময়দানে আসি আমরা জনগণের মনের চাহিদা বুঝতেছি আপনারা সবাই এক কাতারে আসুন ছাড় দেওয়ার মনে বক তৈরি করেন আমি বড় এই চিন্তাটা মন থেকে বাদ দেন আমার পাশে যে সে আমার চেয়ে বড় এই চিন্তাটা যখনই আসবে তখনই ঐক্য হওয়া সম্ভব ঠিক কিনা আমি বড় না আমার ভাই বড় ভাই বড় আল্লাহর দোহাই আল্লাহর জন্য আর যদি এই নির্বাচনে উলামায়ে কেরাম এক না হতে পারো তাহলে মনে রাখো কান ধরে ইসলামের রাজনীতি ছেড়ে দিতে হবে এদেশের মানুষের কাছে ভবিষ্যতে ভোট নিয়াত ভোট চাওয়া নিয়া মুখ দেখানো যাবে না এদেশের মানুষ আর উলামায়ে কেরামের রাজনীতিকে কোনোদিন মেনে নেবে না যদি এই সুযোগ কাজে লাগানো না যায় আল্লাহ আমাদেরকে বুজার তৌফিক দান করুন